फैला है ये शजरा तैयब फैला है, ताऊ साथ इनका फैलेगा ये इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। अल्लाह है अज़्म हुसैन अहमद से बपा हंगामाए गिरोदारिहा। হযরত হুসাইন আহমদ মাদানীর যে সংকল্প ছিল, তার যে আজমত ছিল, তিনি চেয়েছিলেন ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব একসঙ্গে থাকবে। একটা সময় আসবে যারা আজকে আমাদেরকে নিয়ে চিনিমিনি খেলে বর্ডারে বিশ তিরিশ জনকে হত্যা না করলে তাদের শান্তি লাগে না। হযরত মাদানী বলেছিলেন একটা সময় আসবে আমাদের ফুৎকারে উড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এটা ছিল হযরত হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির থিওরি। है अज़्म हुसैन अहमद से बपा हंगामे गिरोदारी, आप शाखों की लचक बन जाती है, शाखों की लचक बन जाती है, बातिल के लिए गई तलवार आए, इल्म हुनर का गहवारा, तारीख का वो पारा है, हर फूल हाय के शोला है, हर शर्वा यहाँ मीनारा है। দেখতে হবে আমাদের গোড়া অনেক মজবুত, কথা বলেন ঠিক কিনা? আমরা যে সকল প্রতিষ্ঠান থেকে শিক্ষা অর্জন করেছি, এটি কোনো দুনিয়ার সাধারণ মানুষের হাতে ভিত্তি স্থাপন করা নয়। সরকারি দো আলম নবী সরাসরি তার লাঠি মোবারক দিয়ে ভিত্তি স্থাপন করেছেন, ঠিক কিনা বলেন? সমস্ত মাদারিসগুলো সম্পর্ক হলো দেওবন্দ মাদ্রাসার সাথে, কথা বলেন ঠিক কিনা? আর দেওবন্দ মাদ্রাসার ভিত্তি সরকারি দো আলম রহমতে আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের লাঠি মোবারক দিয়ে তার ভিত্তি রেখে গেছেন। কথা বলেন ঠিক? তুচ্ছ তাচ্ছিল্য করে মৌলবাদ, জঙ্গিবাদ।